বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা অধিকাংশই আমাকে ফোন দিয়ে সরাসরি কোম্পানির ভিসা খুঁজেন। আপনারা যারা ডাইরেক্ট কোম্পানির ভিসা খুঁজেন তাদের জন্য আজকের সার্কুলারটি বানানো। সেই সাথে আপনারা যারা এয়ারপোর্টের কাজ খুঁজেন তাদের জন্য আজকের ভিডিওটি হেল্পফুল হবে। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ থেকে AL-SALAMA company aircraft cleaning এবং গ্রাউন্ড হ্যান্ডেলিং এই দুইটি ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দিচ্ছে। এখানে সরাসরি কোম্পানির নামেই ভিসা স্ট্যাম্পিং হবে। আপনারা সার্কুলারে যে কোম্পানির নাম দেখতে পাচ্ছেন সেই কোম্পানির নামেই ভিসা স্ট্যাম্পিং হবে, সুতরাং আপনারা নিশ্চিন্তে এই কাজটি করতে পারবেন। তো আপনারা যারা এয়ারক্রাফট কাজ সম্পর্কে জানেন তাদেরকে আর নতুন করে বলার কিছু নেই। এয়ারপোর্টে বিমানে ক্লিনিংয়ের কাজ, সুতরাং আপনারা এই কাজটিতে ভালো একটি আর্ন করতে পারবেন বলে আমরা মনে করি। বন্ধুরা, এই কাজটিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, সেই সাথে বেসিক বেতন থাকবে বারোশো রিয়াল। ডিউটির সময় আপনারা খাবার ফ্রি পাবেন, সেই সাথে থাকা আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে আল সালামা কোম্পানির এয়ারপোর্টের এয়ারক্রাফট এবং গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজে যেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আবারও।